আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি চরমোনাই থেকে MTC Media আপনাদের মাঝে আর একটি নতুন ভিডিও নিয়ে আসছি। ভিডিওটি হলো চরমোনাই জামিয়া রশিদিয়া আহসানাবাদ মাদ্রাসার নতুন ভবনের বিভিন্ন সেক্টরের কার্যক্রমের চিত্র। এবং যারা এখনও এমটিসি মিডিয়ার সাথে সংযুক্ত হননি, আজই হন চরমোনাই শায়েখদের সহ চরমোনাই ইউনিয়ন, চরমোনাই মাদ্রাসার খবর পেতে। আল্লাহ হাফেজ।